আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ইতালিতে স্টাডি ভিসা রিলেটেড নতুন আরেকটি ভিডিওতে। আমি ইমন আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে আমি আমার visa interview experience আপনাদের সাথে শেয়ার করব, সেই সাথে আপনাদেরকে কি কি প্রশ্ন করতে পারে এবং সেই সব প্রশ্নের কিভাবে আপনি উত্তর দিতে পারেন সেই ব্যাপারে আমি কথা বলবো। সো যাওয়া যাক মূল টপিকে। আমি দুই হাজার বাইশ সালে ইতালির স্টাডি ভিসার জন্য ইন্টারভিউ দিয়েছিলাম বনানীতে, যেখানে হয়ে থাকে। সো আমাকে কি ধরনের প্রশ্ন করেছিল এবং আমি কি কি ফাইল সাবমিট দিয়েছিলাম সেই ব্যাপারেই আপনাদেরকে ধারণা দিব। সো আমি আমার সব ডকুমেন্টস নিয়ে ভিএফএস গ্লোবাল বাংলাদেশ লিস্টের যত ডকুমেন্টস রয়েছে, অ্যাকোমোডেশন ইন্স্যুরেন্স, আমার একাডেমিক সার্টিফিকেট, সব কিছু নিয়ে হচ্ছে আমি ভিসা অ্যাপ্লাই করি এবং ভিসা অ্যাপ্লাই করার দেড় মাস পর আমার ইন্টারভিউর কল আসে এবং আমার দুই দিন পরে ইন্টারভিউ থাকে এবং সেই ইন্টারভিউ এক্সপিরিয়েন্সে আমি এখন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এক্ষেত্রে বলে রাখি, আপনি ইন্টারভিউর সময় অবশ্যই ফর্মাল থাকা ট্রাই করবেন। আপনার ড্রেস, আপনার কথাবার্তা সবকিছুতেই আপনি ফর্মাল থাকবেন। তো আমি যখন গিয়েছিলাম ফর্মালি গিয়েছিলাম এবং আমাকে যখন ইন্টারভিউর জন্য ভিতরে ডাকে, প্রথমে আমি গুড মর্নিং বলে রুমের ভিতরে ঢুকি এবং আমাকে বসতে বলে ইঙ্গিত দিয়ে। সো আমি বসার পরে আমাকে প্রথমে আমার ভিএফএস গ্লোবালের যে স্লিপটা, অর্থাৎ আমি ভিসা আবেদনের সময় যে স্লিপটা নিয়েছিলাম সেই স্লিপটা দেখতে চেয়েছিল। সো আমি ওনাকে স্লিপটা পাস করি এবং পাস করার পরে তিনি আমার প্রথমেই আমার সিমিয়ার ব্যাপারে জিজ্ঞেস করতে চায় যে তোমার ডিওবি আছে কিনা। প্রথমে জিজ্ঞেস করে ডিওবি আছে কিনা। সো আমি বলেছি যে আমার ডিওবি নেই, আমি চিমিয়া করেছি, যেটা আমার ইউনিভার্সিটিতে acceptable, CIMEA statement of comparability. So আমি ওনাকে এটা দেখাতে চেয়েছি, আমি এটা দেখাবো। দেন আমি ওনাকে চিমিয়াটা দেখাই। সো উনি চিমিয়াটা দেখতে থাকে এবং ফাইলের কর্নারে কিছু একটা লিখতে থাকে। উনি কিন্তু অলরেডি আমার যে ডকুমেন্টসগুলো রয়েছে, আমি যেগুলো সাবমিট দিয়েছি সেগুলো কিন্তু পর্যালোচনা করে ফেলেছে। জাস্ট কনফার্ম হওয়ার জন্য, যাচাই বাছাই করার জন্যই কিন্তু ভিসার জন্য, ইন্টারভিউর জন্য ডাকা। সো উনি আমাকে তেমন কিছু জিজ্ঞেস করছিলেন না। সো আমি যখন ওনাকে চিমিয়াটা পাস করি, আমি নিজে থেকেই বলার ট্রাই করি, আপনারা এটা ট্রাই করবেন, নিজে থেকেই বেশি বেশি বলার। দেন আমি বলা শুরু করি যে আমি যখন ভিসা আবেদন করি তখন কিন্তু আমার চিমিয়া ছিল না, আমার জাস্ট চিমিয়া রিসিপ্টটা ছিল। আমি হচ্ছে আবেদন করতে পারিনি চিমিয়ার জন্য, কারণ হচ্ছে আমি চিমিয়ার জন্য আবেদন করতে পারিনি, সেটা বন্ধ ছিল জুলাই থেকে আগস্ট পর্যন্ত, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত। সো আমি স্লিপটা জমা দিয়েছিলাম, আর হচ্ছে এর মাঝখানে এক মাসের ভিতরে আমার চিমিয়াটা এসে পড়ে এবং চিমিয়া আসার পরে আমি ওনাকে হচ্ছে এম্বাসিতে ইমেলের মাধ্যমে চিমিয়াটা পাঠিয়ে দিই, আমার সব ডকুমেন্টসের, আমার পাসপোর্ট নম্বর উল্লেখ সহ। তারপর উনি যখন আমাকে কিছু জিজ্ঞেস করছিলেন না, আমি ওনাকে নিজে থেকেই বলি যে আমি চিমিয়ার জন্য আবেদন করতে পারিনি কারণ এটা বন্ধ ছিল, আমি স্লিপটা জমা দিয়েছি, কিন্তু আমার কাছে এখন অলরেডি যে অরিজিনাল চিমিয়াটা আছে এবং এই চিমিয়াটা আমি আপনাকে যখন আমি হাতে পেয়েছিলাম আপনাকে ইমেলের মাধ্যমে পাঠিয়ে দিয়েছিলাম এবং এখানে হচ্ছে সেটার হার্ড কপি। দেন উনি মাথা নাড়লেন এবং ফাইলগুলো দেখতেছিলেন দেখতেছিলেন।
দেন উনি আমাকে জিজ্ঞেস করলো যে do you have any original documents, আমার অরিজিনাল সার্টিফিকেটগুলো বা অন্যান্য ডকুমেন্টসগুলো আছে কিনা। সো আমি হচ্ছে যেই সব ডকুমেন্টসগুলো জমা দিয়েছিলাম প্রতিটা ডকুমেন্টসের একটা করে ফটোকপি এবং অরিজিনাল ডকুমেন্টস নিয়ে গিয়েছিলাম। এটা অপশনাল, বাট আমি সাজেস্ট করবো নিয়ে যেতে, যদি ওরা দেখতে চায়, যেন যদি ফটোকপিগুলো না নেন অরিজিনালগুলো নেওয়ার ট্রাই করবেন। সো আমার অরিজিনাল সার্টিফিকেটগুলো দেখতে চাইলো, এটা আমি দেখালাম এবং আমার আব্বুর অরিজিনাল ট্রেড লাইসেন্সটাও দেখালাম। সবকিছু দেখলো, উনি দেখতেছিল, উনি তেমন কিছু বলছিলেন না, স্পেশালি ছেলেদের সাথে তেমন কিছুই বলে না। যারা ইন্টারভিউ দিয়েছে সবাই বললো, সবার একই কথা, একটু রুড থাকে, একটু মুডি থাকে বা কথা বলতে চায় না। সো আমি ছেলেদেরকে সাজেস্ট করবো বেশি বেশি কথা বলার, মেয়েদেরকে এটা সাজেস্ট করবো না, কারণ মেয়েদেরকে মেয়েদের সাথে ওনারা এমনিতে বেশি কথা বলে, এটা মজার জন্য বলা না, এমনিতেই আপনি বিগত বছরগুলোতে দেখেন বা এই বছর যারা ইন্টারভিউ দিয়েছে মেয়েদের সাথে ওরা বেশি ফ্রেন্ডলি, বেশি প্রশ্ন করে। সো মেয়েরা একটু প্রিপেয়ার হয়ে যাবেন, আপনি যেন সব প্রশ্নের আনসার দিতে পারেন। আর ছেলেদের ক্ষেত্রে ছেলে মেয়ে দুজনকে আমি বলবো যদি কোশ্চেন বেশি জিজ্ঞেস না করে আপনি নিজের থেকে বলুন। ফর এক্সাম্পল, আমাকে যখন কিছু জিজ্ঞেস করছিল না, আমি ওনাকে নিজে থেকে বলেছি যে আমার আইএলটিএস সার্টিফিকেটও ছিল, হ্যাঁ আমি আইএলটিএস জমা দেওয়া ট্রাই করেছিলাম কিন্তু ওরা জমা নেয়নি। তাছাড়া আমার ফ্যামিলি সার্টিফিকেট আমার কাছে আছে, আমার সিভিটাও ওনারা জমা নেয়নি। হ্যাঁ, এইসব ব্যাপারে আমি নিজে নিজে বলছিলাম ওনাদের, যেন ওনার যেন আর কোনো কনফিউশন না থাকে। সো আমি ওনাকে নিজে নিজে থেকে এগুলো বলছিলাম। অনেকে হচ্ছে ইন্টারভিউ রুমে গিয়ে একটু নার্ভাস হয়ে যায়, নার্ভাস আমিও ছিলাম, বাট আপনি ট্রাই করবেন এটা ওভারকাম করে আসার। আপনি হচ্ছে বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবেন এবং যদি এরকম সিচুয়েশনে পড়েন, যদি কোনো কোশ্চেন জিজ্ঞেস না করে, তাহলে হচ্ছে আপনি নিজে থেকেই সবকিছু এক্সপ্লেন করতে থাকবেন, আমার এইটা আছে, আমার ওইটা আছে, আমার এই ডকুমেন্টসটা এই কারণে নিয়েছি, আমি এইখান থেকে নিয়েছি। হ্যাঁ, ফর এক্সাম্পল যদি আপনার অ্যাকোমোডেশন একটু দূরে থাকে আপনি বলবেন, প্রশ্ন না করলে আপনি বলবেন যে আমি অ্যাকোমোডেশন পাচ্ছিলাম না, তাই হচ্ছে আমি আমার অ্যাকোমোডেশনটা একটু দূরে পড়ে গেছে খুঁজতে গিয়ে, আমার হাতে সময় ছিল না, কিন্তু হচ্ছে যে এখানে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, সো আমার ক্লাস করতে, ক্লাসে যেতে আসতে কোনো অসুবিধা হবে না, এরকম কথাবার্তা আপনি বলতে থাকবেন। আর হচ্ছে সব ধরনের প্রশ্নের আনসার আপনি আগে থেকে প্রিপেয়ার্ড হয়ে যাবেন, প্রিপারেশন নিয়ে রাখবেন, যেন যে কোনো প্রশ্নের উত্তরই আপনি দিতে পারেন। এখন আসি, এটা তো ছিল আমার ইন্টারভিউ এক্সপিরিয়েন্স। আর সর্বশেষ উনি হচ্ছে মাথা নাড়লেন অ্যান্ড আমাকে বললো যে okay it's fine, you can go. তো এরকমই আর কি, তেমন কিছু প্রশ্নই করেনি আমাকে। বাট আমাকে প্রশ্ন করেনি তার মানে এই না যে উনি আপনাদেরকে প্রশ্ন করবে না। ওনারা হচ্ছে আসলে হচ্ছে কাকে ভিসা দিবে না দিবে এগুলো হচ্ছে আগেই ডিসিশন নিয়ে রাখে। যাদেরকে ভিসা দিবে না বা যাদের ফাইলগুলো ওনাদের কাছে ভালো মনে হয় না আগেই রিজেক্ট করে দেন। আর যাদেরকে ওয়েটিং এ রাখেন বা যাদেরকে ইন্টারভিউর জন্য ডাকেন, তারা মনে করে মানে মনে রাখবেন, এটা ধরে নেবেন আপনার ভিসা নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, বাকিটা হচ্ছে আপনার কনফিডেন্সের উপর, আপনি ওইখানে কতটুকু বলতে পারতেছেন, কিভাবে ইন্টারভিউ দিতে পারতেছেন, ওইটার উপর। আর যেহেতু আপনাকে ইন্টারভিউর জন্য ডেকেছে, তার মানে আপনার সব ফাইলগুলো দেখে ওরা স্যাটিসফাইড, অর্থাৎ আপনাকে ভিসা দিতে ওনারা রাজি। জাস্ট আপনার ইন্টারভিউটাই একটা ফর্মালিটি। আমি তো বললাম প্রথমেই ইন্টারভিউটা হচ্ছে আপনাকে যাচাই বাছাই করার জন্য, সত্যতা যাচাইয়ের জন্য, আপনার কনফিডেন্স দেখার জন্য। ফর এক্সাম্পল ওনারা প্রশ্ন করতে পারেন প্রথমে হচ্ছে ফর্মালিটিস নামটা তো জিজ্ঞেস করবে না, আপনাকে জিজ্ঞেস করবে যে ফর এক্সাম্পল আপনি ইতালিতে যাচ্ছেন কেন, হ্যাঁ আপনি কেন বাংলাদেশে কন্টিনিউ করতেছেন না। আমি আনসারগুলো বলতেছি না, আনসারগুলো কিভাবে দিবেন সেগুলো আমি বলবো একটু পর। আনসারগুলো আপনি আগে থেকে প্রিপেয়ার্ড হয়ে থাকবেন আনসারগুলোর জন্য, কি কি আনসার দিবেন, এইভাবে এই প্রশ্ন করলে আমি এই আনসারগুলো দিতে পারি, এগুলো আপনি আগেই সবকিছু রেডি করে রাখবেন, প্র্যাকটিস করবেন বেশি বেশি। তো প্রশ্ন করতে পারে আপনি কেন ইতালিতে যাবেন, কেন বাংলাদেশে কন্টিনিউ করবেন না। তাছাড়া প্রশ্ন আসতে পারে যে কেন আপনি এই স্পেসিফিক ইউনিভার্সিটিটাই পছন্দ করলেন, সেটা সেক্ষেত্রে আপনি আনসার দিতে পারেন যে এই ইউনিভার্সিটিতে এই সাবজেক্টটা বা এই কোর্সটা আমার ফেভারিট, বা ইউনিভার্সিটির রেপুটেশন অনেক ভালো, এরকম টাইপের আনসার দিবেন। ইতালি নিয়ে বললে বলবেন যে ইতালি আমার আগে থেকেই ইচ্ছা ছিল ইতালিতে যাওয়ার, ভ্রমণ সুন্দর একটি দেশ, আমি ভ্রমণ করতে ভালোবাসি, প্লাস হচ্ছে সেখানে ফেসিলিটিস অনেক ভালো, হ্যাঁ সবকিছু তুলে ধরবেন। আর হচ্ছে প্রশ্ন করতে পারে আপনার স্পেসিফিক কোর্স নিয়ে, কেন এই কোর্স সিলেক্ট করলেন। দেন আপনি বলবেন যে আমি বিগত বছরগুলোতে আমার এসএসসিতে বা এইচএসসিতে কিংবা আমার অনার্সে এই সাবজেক্ট নিয়ে আমি পড়েছি, অ্যান্ড এই কোর্সটা আমার এই সাবজেক্টের সাথে যায়, এটা নিয়ে আমি প্যাশনেট, তো এই জন্য এই সাবজেক্টটা আমি সিলেক্ট করেছি। এইভাবে আনসার দিবেন, নিজেরা নিজেরা আনসার দিবেন, আনসার সিলেক্ট করবেন। একটা প্রশ্নের আপনি কয়েকটা আনসার প্রস্তুত করে রাখবেন যে আমি এইভাবে বলতে পারবো, এইভাবেও বলতে পারবো, এইভাবে প্রিপারেশন নেবেন ইন্টারভিউর জন্য। এরপরে প্রশ্ন আসতে পারে যে আপনি অ্যাকোমোডেশন কোথা থেকে নিলেন, সেটা আপনি বলবেন আমি এখান থেকে নিয়েছি। হ্যাঁ, কিভাবে পেলেন, আপনি যদি ফেসবুক মার্কেট প্লেস থেকে নিয়ে থাকেন বা যদি ইমোবিলারি ডট IT বলেন, সুবিতো ডট IT, যেখান থেকে নিয়ে থাকেন আপনি আনসারটা দিবেন যে আমি এখান থেকে নিয়েছি, আমার সব ডকুমেন্টস আপনার সামনেই রয়েছে, ঠিক আছে। দেন হচ্ছে আপনি রিসিপ্টটা নিয়ে যাবেন, যে আপনি আপনি যে ওনাদেরকে পে করেছেন ওই রিসিপ্টটা নিয়ে যাবেন, যদি দেখতে চাই তাহলে রিসিপ্টটা দেখিয়ে দেবেন। পরে জিজ্ঞেস করতে পারে ইন্স্যুরেন্সটা কোথা থেকে নিলেন, হ্যাঁ ইন্স্যুরেন্স ভ্যালিড, আপনার আপনাকে ঘাবড়ানোর জন্য ওরা এটাও বলতে পারে আপনার ইন্স্যুরেন্স ভ্যালিড না, কিন্তু আপনি আপনার ডকুমেন্টস এর পক্ষে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অটল থাকতে হবে। আপনি বলবেন যে না এটা এটা লিগেল, এটা অথেন্টিক, আমি এখান থেকেই নিয়েছি, যেন ওনারা আপনার কনফিডেন্স দেখেও যেন আপনার ভিসাটা দিয়ে দেয়। দেন হচ্ছে প্রশ্ন করতে পারে যে আপনার, বা ঘাবড়াতে পারে আপনার এই ডকুমেন্টসটা ফেক, হ্যাঁ আপনার এটা ফেক, আপনার এটা ফেক। আমার এক ফ্রেন্ডের সাথে এমন হয়েছে। আপনি কনফিডেন্টালি আনসার দিবেন যে না আমার সবগুলো ঠিক আছে, এবং আমি মানে বুঝাবেন যে আমি ভিসা পাওয়ার যোগ্য। দেন ওনারা যদি বলে যে আপনার ফিউচার প্ল্যান কি, যেটা আপনি আপনার স্টেটমেন্ট অফ পারপোজ মেনশন করবেন, যে আপনি অবশ্যই আপনি মেনশন করবেন অবশ্যই যে লেখাপড়া শেষে আপনি হচ্ছে বাংলাদেশে ফিরে যাবেন। সো জিজ্ঞেস করলে আপনি বলবেন যে আমি আমার এটা এটা প্ল্যান, এটা এটা প্ল্যান, আমি পরে হচ্ছে আমি বাংলাদেশে ফিরে যাবো, দেশের সেবা করবো, এইরকম টাইপের আনসার দিবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের প্রশ্নই আসে, এর বাইরে তেমন আহামরি রকেট সায়েন্স কোনো প্রশ্ন আসে না। আর যারা ইন্টারভিউ দেবেন আমি আশা করি সবাই ক্র্যাক করতে পারবেন, কারণ আপনারা ইতিমধ্যে আইএলটিএস এক্সাম দিয়েই হচ্ছে আপনারা visa interview দিতে যাবেন। So it's kind of same, IELTS এক্সামে যেমন আপনার স্পিকিং টেস্ট হয়, ঠিক তেমনি আপনার ভিসা ইন্টারভিউটা হবে। জাস্ট আপনি কনফিডেন্ট থাকবেন এবং কনফিডেন্টালি আপনার আনসারগুলো দিবেন। আশা করি কোনো ঝামেলা হবে না এবং আপনি সফল কাম হবেনই হবেন।
সো আশা করি আপনারা ভিডিওতে আমি কি বোঝানোর চেষ্টা করেছি সবকিছু বুঝতে পেরেছেন এবং আপনারা মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে ভিসার জন্য যাবেন, ইন্টারভিউর জন্য যাবেন এবং আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। ইনশাল্লাহ দেখা হবে ইতালিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।